আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, এই তো আমরা সকালে ঘুম থেকে ওঠার পরে টিলি বেবি আরেকটা ঘুম দিয়েছে সোফার মধ্যে। আর আজকে তাইশাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, এই তো ডাক্তারের কাছে চলে এসেছি। আর এখানে যেহেতু অনেক বাচ্চা, বাচ্চাদেরকে বাচ্চারা যখন থাকে তখন ভিডিও করা আমাদের এখানে একেবারে নিষিদ্ধ, কারণ বাচ্চাদের প্রাইভেসির জন্য। সো আমরাই তো ওয়েট করছি ডাক্তারের জন্য। ডাক্তারের কাছে আসলে যেই টাইমে আসি তার চেয়ে মিনিমাম আধা ঘন্টা, মানে অ্যাপয়েন্টমেন্ট থাকে তার চেয়ে আধা ঘন্টা তো লেট হয়ই, কারণ বাচ্চাদের ডাক্তার, বাচ্চাদেরকে তো আর সব কিছু টাইমলি টাইমলি করানো যায় না। সো ডাক্তার শেষ করে তারপরে আবার আমরা বাসায় চলে যাব। বড় দুইজনকে নিয়ে বাসায় চলে এসেছি। আর এই যে দেখেন, এই দুইজন এখানে বসে বসে ল্যাপটপ দেখছে। এটা কিন্তু এই যে ঝড়ের পূর্বাভাস, কারণ এরা যে কখন ঠুস ঠুস করে লেগে যাবে দুইজনে তখন বোঝাই যায় না।
রোদ কমেছে, এখন একটু গার্ডেনে ভাবলাম আমার গাছগুলোতে একটু পানি দিয়ে আসি, আর যেসব গাছে ফুল টুল আছে একটু দেখে আসি, কারণ রোদের জন্য তো গার্ডেনেই যাওয়া হয় না। এর মধ্যে আবার মিনা আপা ফোন করেছে, আমাদের একটা আপা আছে বড় আপা, তো উনি আসবে আমাকে একটু মাছ দিতে। আপার কাছে আমি কয়েকদিন আগে ফোন করেছিল, যখন গল্প বলেছিলাম যে এত বড় বড় পাঙ্গাস মাছ এসেছে, কিন্তু আমি তো একা এত বড় মাছ খেতে পারবো না। আপা ঠিকই মনে রেখে কিনে এনে আমাকে অল্প একটু মাছ দিয়ে যাচ্ছে, আর কারণ পাঙ্গাস মাছ আমার খুব পছন্দ। আর আমার হাজব্যান্ড আবার পাঙ্গাস মাছ খায় না, তো অত বড় মাছ আনলে দেখা যাবে যে আর খাওয়া হবে না, আর কাটার পরে ফ্রিজে রাখলে অত বেশি মজাও লাগে না। সো যাই হোক, আমি গার্ডেনের এই যে গাছপালাগুলোতে একটু দেখছি। এবার তো গার্ডেনিং করতে এবারও গতবার তো কিছু করিই নাই, এবার আর এবারও দেরি করে লাগিয়েছি। লাউ গাছ লাগিয়েছি, লাউ তো হবেও না, আর লাউ আমার খেতে এত পছন্দ না, পাতাটা খেতে পারলেই হবে। আর অন্যান্য গাছে তো ফুল আছে।
আরেকটা জিনিস দেখাই, এই কয়দিন ধরে আমি হঠাৎ করে সেদিন তাকিয়ে দেখি কি এই গাছে বেগুনি বেগুনি কি জানি দেখা যাচ্ছে, দেখেন এটা হচ্ছে প্রুন, যেটাতে আমরা বাংলাদেশে বলি না আলু বোখারা, সে আলু বোখারার গাছ। এই গাছটাতে গত বছর ফল এসেছিল, সেটা পড়ে গেছিল। এবছর থোকায় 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 ফল আসছে, একদম নতুন একটা গাছ আমাদের। সেই বছর ফল আসলো, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমাদের গাছের ফল না আমরা তেমন একটা খাই না, মানে দেখতেই ভালো লাগে। আর এটা দাঁড়ান দেখায়, এটা হচ্ছে নিম গাছ। এরকম নিম গাছ যদি আরো কয়েকটা, আর এই পাশটা দেখেন কি ভালো লাগছে না? এই এইগুলোকে কেটে নিতে হবে, এগুলো কেটে না নিলে, ওয়াও আরেকটা বের হয়েছে কালার। এই যে এটা কেটে না নিলে এই যে পড়ে যাবে, এই যে পড়ে যাওয়া শুরু করেছে, কারণ এই গাছগুলো যেহেতু কাটিং ফ্লাওয়ার। আর লিলিও দেখলাম ফুটেছে, ওই যে দেখেন হলুদ লিলি। যাই কেটে নেই এগুলা। আজকে তো বাগান আমাকে একেবারে মুগ্ধ করে দিচ্ছে। আহ, আমার পছন্দের গোলাপটা ফুটেছে, এত সুন্দর স্মেল, এত সুন্দর স্মেল।
সারাদিন পর এই যে আমি এখন কিচেনে ঢুকছি, এই ফুলগুলো চেঞ্জ করব। আর এই প্রথম শাটার খুললাম। যখন আমাদের এখানে বেশি গরম পড়ে তখন দিনের বেলা আমরা কেউ শাটার খুলি না, কারণ শাটার খুললে ঘর একদম গরম হয়ে যায়। আর এই বাসাগুলো যেহেতু ইনসুলেটেড, একবার ঘর গরম হলে আর ঠান্ডা হতে চায় না। তাই দিনের বেলা একদম স্ট্রিক্টলি সব শাটার নামিয়ে রাখি। এই যে এখন বাজে রাত আটটা, সোয়া আটটা, এই এখন খুললাম সবখানে, এই যে জানলাও একটু খুলে দিলাম। তারা বিকালে বাইরে খেয়েছে, তো ম্যাকডোনাল্ডসে খেয়েছে বিকালবেলা, তো আমার ওরা রাতে খাবে না। আমি তারপর একটু ডাল রান্না করলাম, যদি বাই চান্স খেতে চায় ডাল ভাত খাইয়ে দিব আজকে ইন্ডিয়ানদের মতন। একটা আদর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও একটা আদর,
এটা কিন্তু মনস্টার।
একটু দিয়ে দাও আদর, একটু দিয়ে দাও ফুপিকে আদর। ওরে ওরে বাবারে, ওরে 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 কি আদর! হ্যাঁ আসলেই, দেখেন দেখেন দেখেন, তোর সে জেলাস হয়ে যাবে।
একটা একটা কিনে বান্ডাল আর একটা একটা এটা এটা হ্যামস্টার হবে, আর একটা দিতে হ্যামস্টার হবে।
এই তুমি মিউট কর না, সাউন্ডটা নেই।
আর তুমি জানো এখানে এটা এটা কিন্তু হ্যামস্টার হবে, কিন্তু হ্যামস্টার, কিন্তু হ্যামস্টার হবে।
ওরে বাপরে, আদরই আজকে শেষ হচ্ছে না।
দেখে আবার একটু আদর দেবে।
তরসি তোমাকে জেলাস ফিল করাচ্ছে।
আর তুমি জানো এটা এটা কিন্তু স্কিপ।
আমি এদিকে এদিকে আসবো না, আমি আসবো না। আপু আসবে না? আপুকে
ও দেয়, ফুপিরে দেয়,
আর এটা কিন্তু হ্যান্ডসাম লাগে।
কাউরে দেয় না। টিলি বেবি আমাকে ছাড়া কাউকে, ইভেন আম্মুকেও তেমন না এভাবে আদর করে না কখনো, কিন্তু আজকে মিনাপাকে অনেক আদর করেছে। আসলে বাচ্চারা বোঝে যে কে তা থেকে কে মন থেকে ভালোবাসে। তাইশা রাখিকে অনেক অনেক পছন্দ করে, কারণ ওকে অনেক বেশি আদর করে রাখি। সো বাচ্চারা আসলে কীভাবে কীভাবে জানি বুঝে যায় যে কারা তাদেরকে মন থেকে আদর করে। এই যে আপা মাছ এনেছে, ভাবলাম এখনই আস্তে আস্তে একটু ডিফ্রস্ট হয়ে গেছে, তো এখনই কয়েকটা পিস রান্না করে ফেলবো। আমার আর তর সইল না। আর আজকে এমনিতেও একটু রান্না বান্না করতেও হতো, সো আমি তো একটু ডাল সেদ্ধ করে ফেলেছি অলরেডি, ডালের মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, এখন একটা ঘুটে পানি দিয়ে দিব। আর মাছটা একটা খুব মজা করে রান্না করবো। আজকে মাছ রান্না করবো হচ্ছে রসুনের পাতা দিয়ে। আমাদের এখানে রসুনের পাতা কিনতে পাওয়া যায়, তা আমি অনেকদিন আগেই কিনে কুচি কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো সেটা দিয়ে আজকে একদম মজা করে মাছটা ভুনা করব।
আপা আবার বেশিক্ষণ বসবে না, এটা সরিষার তেল দিয়ে আগে পেঁয়াজটা ভাজতে দিয়ে যাই। ভাগ্য ভালো যে পেঁয়াজটাও কাটা ছিল আজকে, সো রান্না করতে তেমন একটা ঝামেলাই আজকে আমার পোহাতে হয় নাই। আর আপা চলে যাবে, কোনো কিচ্ছু খেলো না, এত করে বললাম যে কিছু একটা খান, কিন্তু আপা আজকে আমাকে আগে থেকেই শর্ত দিয়ে দিয়েছে যে যদি কোনো কিছু খেতে তেতে বলো তাহলে কিন্তু আর আসবো না। আর চলে যাচ্ছে, এই যে গাছে ফুলগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু কেটে আপাকে দিয়ে দিব।
আপা আমাকে মাছ দিছে আর আমি আপাকে
আপা তো খুবই মানে পছন্দ করেছে যে ফুলগুলা, আসলে এই ফুলগুলা যেই দেখে সেই খুব পছন্দ করে।
ভালোবাসা।
আর আমরা এই সিজনে যখন ফুল হয় সবাইকে একটু একটু করে কেটে কেটে দিয়ে দিই।
এগুলো হ্যাঁ, রজনীগন্ধার মতো লাগছে।
এটা যে গ্ল্যাডিওলাস, বাংলাদেশে তো এটা খুব হয়, গদখালিতে অনেক হয় এগুলা।
হুম, হ্যাঁ, গদখালি তো ফুলের ব্যবসা করে এখন। যাক, মানুষের অভাব তো গিয়েছে বলো।
হ্যাঁ,
এটা মানুষ যে কষ্ট করতো, অভাবে ছিল, সেটা দূর হয়ে গেছে।
হুম, আর একটা আছে
আমি দেশে গেলে যাই একবার গদখালি।
তাই না?
হুম,
আমি কখনো গেলে যাব। না, এটা নিয়ে সাজায় রাখবেন।
ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ।
আপা চলে গেছেন, এখন আমরা আমি আবার আমার রান্নায় ফিরে আসলাম। সেটাই বললাম যে ভালোবাসা আসলে যে আত্মীয় হতে হবে ভালোবাসতে হলে সেরকম যে না, এটা আপা প্রমাণ করে প্রত্যেকবার। আমার মেয়ের জন্মদিন মনে রেখে এসে গিফট দিয়ে যায়, মানে উনি এত ভালোবাসেন আমার বাচ্চাদেরকে, আমাকে, যে আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। কালকে তো আমার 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 মিনাপার দুজনেরই চোখে পানি চলে আসছিল টিলির কাণ্ড দেখে, মানে সে এত আপাকে পছন্দ করে। কারণ ওই যে বললাম বাচ্চারা আসলে মন থেকে মনে বুঝতে পারে যে কে আমাকে বেশি ভালোবাসে। যাই হোক, আমার রান্না কিন্তু চলছে। আমি একটু জিরা ফোড়ন দিয়েছি, আমি কিন্তু জিরাটা শুরুতে দিই না, শুরুতে দিলে পেঁয়াজ ভাজতে ভাজতে জিরার পুরা পুড়ে শেষ হয়ে যায়, এই জন্য পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেলে তারপরে জিরাটা দিই। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন, যেহেতু বড় মাছ একটু আদা রসুনটা বেশিই দিব, বাট রসুনের চেয়ে আদা রসুন দিয়েছি এক চা চামচ রসুন বাটা, আর আদা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। আদাটা আমি একটু বেশি দিই, আমার কাছে ভালো লাগে। আর যেহেতু আজকে রসুনের পাতা দিব পরে, তাই রসুনটা কমই দিলাম, কারণ না হলে বেশি রসুনের স্মেলটা স্ট্রং হয়ে যাবে। আমি যদি এখানে রসুন নাও দিতাম তাহলেও কিন্তু কোনো প্রবলেম হতো না, কারণ যেহেতু রসুনের পাতা ইউজ করব। আর আপনাদের যদি আশেপাশে রসুনের পাতা পান বা আদার ফুল, এগুলো দিয়ে মাছ রান্না করবেন, এত ভালো লাগে। আমার আমি তো আদা গাছ লাগিয়েছিলাম দুই বছর আগে, তখন আদার ফুল হতো, তো আদার ফুল দিয়ে মাছের ঝোল করতাম। আর পরে আর লাগানো হয়নি, কারণ টিলি পেটে আসার পর থেকে গার্ডেনিংটা আসলে চাইলেও ওভাবে করতে পারি না। তাই গত দুই বছর ধরে তো গার্ডেনিং একদম শর্টকাট, তার আগের বছর পর্যন্ত অনেক সুন্দর করে গার্ডেনিং করতাম। আর ওর বাবাও যেটা হয়েছে যে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে, এখন আর অত হেল্প করতে পারে না। নর্মালি গার্ডেনে সে অনেক বেশি হেল্প করতো, এখন আর এত বেশি পারে না দেখি। আমিও একা একা আসলে পেরে উঠি না। আর আম্মুরও শরীর ভালো না যা, আর আম্মুও অনেক করতো আগে। সো যাই হোক, সব মশলাপাতি দিয়ে মশলাটা একটু হালকা কষে যাওয়ার পর মাছটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়েছি মরিচের গুঁড়া। এখন আস্তে আস্তে সময় নিয়ে নিয়ে এটাকে কষাবো। আর অনেকে আছে দেখেছি পাঙ্গাস মাছ ভাজে, পাঙ্গাস মাছ ভাজলে পাঙ্গাস মাছের টেস্টই থাকে না। আর নর্মালি নদীর পাঙ্গাস মাছে কিন্তু কোনো গন্ধ থাকে না, তাই পাঙ্গাস মাছ প্লিজ দয়া করে ভাজবেন না। দরকার হলে যারা মাছ ভাজা ছাড়া খেতে পারেন না তারা খেয়েন না মাছ, কিন্তু প্লিজ পাঙ্গাস মাছ ভেজে নষ্ট করবেন না। মানে এত আমি খেয়েছি অনেকের বাসায় পাঙ্গাস মাছ ভাজা, মানে একদম রাবারি একটা টেক্সচার আসে পাঙ্গাস মাছের, যে নরম নরম তেল, তারপরে এই যে চামড়ার নিচের যে তেলটা, এটাই কিন্তু ভাজলে চলে যায়, আর এটাতেই তো সব মজা। সো যারা তেল বা ভাজা ছাড়া মাছ খেতে পারেন না তারা পাঙ্গাস মাছটা অ্যাভয়েড করেন, খাবেন না। পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আর মাছ এগুলো আসলে ভাজা, তারপরেও বোয়াল মাছ আর মাছ ভাজা যায়, কিন্তু পাঙ্গাস মাছটা ভাজলে আসলে এটা আর খাওয়ার যোগ্য থাকে না। সো কষানো হয়ে গেছে। আমি বেশ খানিকটা টমেটো দিয়েছি কিন্তু আজকে, কারণ আমার টমেটো ছাড়া মাছ খেতে কেন জানি ভালো লাগে না। আর পাঙ্গাস মাছের দেখবেন ভুনা ভুনা হতে থাকলে যে ঝোলটা, ঝোলটা আঠালো আঠালো হয়ে যায়, তখন কিন্তু অনেক ভালো লাগে আঠালো আঠালো ঝোলটা। সো কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে রসুনের পাতা। রসুনের পাতাটা আসলে কাঁচা দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু এটা অনেক দিন আগে কিনেছি তো, তো আমার কাছে আর এটার ভিডিও করা হয় নাই। সো এই যে দিয়ে দিচ্ছি ছিটিয়ে কুচিটা, আর বেশ খানিকটা পানি দিয়েছি, কারণ এটা রসুনের পাতাটার সাথে মাছটা জাল উঠলে তাহলে এটার গন্ধটা ইনফিউজ হবে মাছের ভিতরে। আর কোনো ধনিয়া পাতা দিব না, যেহেতু রসুনের পাতা দিচ্ছি কোনো ধনিয়া পাতাটা অ্যাড করবো না। আর এদিকে আমার ডালটাও কিন্তু হয়ে গেছে, ডালও বাগার দিয়ে ফেলেছি। ডালটাও আজকে খেতে খুবই ভালো হয়েছে। আমার ডাল আমার বাচ্চারা যেমন পছন্দ করে, আমার আম্মু, আমার হাজব্যান্ড এরাও অনেক বেশি পছন্দ করে আমার রান্না করা ডাল। সো এইদিকে রান্না হয়ে গেছে, বাচ্চাদেরকে খাওয়ানোরও সময় হয়ে গেছে। একদম ফ্রেশ এরকম মাছ রান্না করে দিলে আমার বাচ্চারা খুবই ভালো খায়। সো ওদের জন্য একটু তুলে নেই। অলরেডি তাদেরকে আমি ডাল দিয়ে ভাত খাইয়েছি কতক্ষণ, এখন মাছটাও হয়ে গেছে, তো মাছটাও নিচ্ছি। সো দেখা হবে কালকের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।